হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা সবার? আজকে আমরা গণিত বইয়ের 5 পৃষ্ঠার যে 1.3 অংশটা আছে এটা নিয়ে আলোচনা করব। আমরা গতদিনে কিন্তু আগের পৃষ্ঠাগুলো খুব ভালোভাবে বুঝে বুঝে পড়েছিলাম এবং আলোচনা করেছিলাম। তো আজকে যেটা আলোচনা করব সেটা দেখে মনে হতে পারে এটি খুবই কঠিন, কিন্তু না, এটি অনেক সহজ এবং স্বাভাবিক একটা টপিক। তো এই যে টপিকটা যেটা বলছে সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ, মনে হচ্ছে কত বড় একটা টপিক, তাই না? বলতে গিয়েই মনে হচ্ছে মুখটা পেঁচিয়ে যাচ্ছে। কিন্তু এখানে দেখো, তুমি আলাদা আলাদা করে নাও সংখ্যাকে, মানে যে কোনো সংখ্যাকে, যে কোনো সংখ্যা বলতে সব সংখ্যা না কিন্তু আবার, ঠিক আছে, কিছু কিছু সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়। মনে করো স্বাভাবিক সংখ্যা 1, 2, 3, 4 ইত্যাদি ইত্যাদি, এই সবই কিন্তু স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে। এই স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, বর্গের সমষ্টি মানে কি? বর্গ মানে কি? বর্গ মানে হচ্ছে কোনো সংখ্যাকে দুই দিয়ে, সরি, কোনো সংখ্যাকে দুইবার গুণ করা মানেই হচ্ছে বর্গ। যেমন তুমি যদি বলো যে 10-এর বর্গ কত, তাহলে 10 গুণ 10, অর্থাৎ যে কোনো সংখ্যাকে তুমি যদি দুইবার গুণ করো তাহলে সেটার বর্গ পাওয়া যায়, ঠিক আছে, সেটার বর্গ পাওয়া যায়। কোনো কিছুর বর্গ মানে হচ্ছে সেটাকে কয়বার গুণ দেওয়া? দুইবার গুণ দেওয়া। আশা করি বর্গ মানে কি সেটা তোমরা সবাই জানো এবং বোঝো, তারপরেও একটু বলে নিলাম। বর্গের সমষ্টি রূপে প্রকাশ, বর্গের সমষ্টি মানে কি? বর্গের যোগফল রূপে প্রকাশ, ঠিক আছে। যেমন একটা সংখ্যা আমি যদি বলি 2, ঠিক আছে, 2, এটাকে দুইটি বর্গের, দুইটি সংখ্যা, ঠিক আছে, দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল। স্বাভাবিক সংখ্যা যে কোনো একটা হতে পারে 1, 2, 3, 4, 5, 6 ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, যে কোনো একটা স্বাভাবিক সংখ্যা কিন্তু হতে পারে। এখন 2 এটি একটি স্বাভাবিক সংখ্যা, আবার একটি সংখ্যাও, এবং এটাকে যদি দুইটি সংখ্যার বর্গরূপে প্রকাশ করি তাহলে কত বলতো? 1 যোগ 1, তাই না? তার মানে কি বর্গ মানে 1 স্কোয়ার যোগ 1 স্কোয়ার, বা একের বর্গ যোগ একের বর্গ। একের বর্গ কত হয়? 1, এবং একের বর্গ কত হয়? 1। তার মানে 1 আর 1 কত হয়? একের বর্গ 1, একের বর্গ 1, 1 আর 1 2 হয়, বুঝতে গেছেন? আরেকটা দেখো, এটা সব থেকে ইজিয়েস্ট একটা ওয়ে বা ইজিয়েস্ট একটা ম্যাথ। তো আরেকটা দেখা যাক, এখানে মনে করো 13, ঠিক আছে, 13, এটা কত কত বর্গ হতে পারে বলো তো? 3 তিরিককে 9, তাই না? আর 2 দুগুণে 4, 9 আর 4 কত হয়? 13। তো এটাকে যদি দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হয় তাহলে কি 3 স্কোয়ার যোগ 2 স্কোয়ার, তাই না? 3 স্কোয়ার মানে কত? 9, 2 স্কোয়ার মানে কত? 4, ঠিক আছে। তাহলে দুটি স্বাভাবিক সংখ্যা 3 আর 2 দুটি স্বাভাবিক সংখ্যা, তো 3 আর 2 এই দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি কত? 13। 3 আর 2 দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি কত? 13। বোঝা গেছে? আচ্ছা, এইবার একটা জিনিস মাথায় রাখবে যে এই যে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা কিন্তু সব সংখ্যাকে যায় না, বুঝতে পারছো? সব সংখ্যাকে কিন্তু বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায় না, কিছু কিছু সংখ্যাকে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়। যেমন যদি আমি 10-এর কথা বলি তাহলে 10টা কিন্তু প্রকাশ করা যায়, ঠিক আছে? যেমন হচ্ছে 1 স্কোয়ার আর আমি যদি নিই 3 স্কোয়ার, তাহলে কত হয়? 1 স্কোয়ার মানে কত? 1, 3 স্কোয়ার মানে কত? 9। তাহলে 1 আর 9 কত হয়? 10। অর্থাৎ 1 এবং 3 এই দুইটা স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি কত? 10। বোঝাইতে পারলাম? আচ্ছা, তো এই একরকম ভাবে কিন্তু প্রকাশ করা যায় না, ঠিক আছে? বরং অনেক রকম করে কিছু কিছু সংখ্যা আছে যেগুলোকে বিভিন্ন রকমে প্রকাশ করা যায়, মানে একাধিক রকমে প্রকাশ করা যায়। যেমন উদাহরণ যদি আমি দিই, মনে করো 50। 50 এমন একটা সংখ্যা যেটাকে বিভিন্নভাবে প্রকাশ করা যায়। যেমন আমি যদি বলি যে 7-এর বর্গ 7 7 49, তাই না? আর 1-এর বর্গ, তাহলে কত হয়? 7 7 49 যোগ 1, তাহলে কত হয়? 50। তার মানে কি এটা কিসের বর্গ? 7 এবং 1 এই দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল কত? 50। বুঝাইতে পারলাম? শুধু একভাবে তো হয় না কিন্তু। আমরা কি জানি? আমরা জানি যে 25 25 50, আবার 25 কিসের স্কোয়ার? 25 হচ্ছে 5-এর স্কোয়ার, তাই না? এই যে 25, আমরা যদি 50কে আরেকভাবে প্রকাশ করতে চাই তাহলে 25 আর 25 এভাবে প্রকাশ করতে পারি, তাই না? আর 25 কিসের স্কোয়ার? 5-এর স্কোয়ার, তাই না? 5-এর স্কোয়ার। তো 5-এর স্কোয়ার 5-এর স্কোয়ার কত হয়? 25। তো 25 25 কত হয়? 50। তার মানে এখানে দুটি স্বাভাবিক সংখ্যার যোগফল কত? দুটি স্বাভাবিক সংখ্যার যোগফল কত? 5 এবং 5 এই দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল হচ্ছে 50। কি বুঝাইতে পারলাম? তো আশা করি বুঝতে পেরেছো যে কোন সংখ্যার বর্গ মানে কি সেই সংখ্যাটাকে দুইবার গুণ করা, আর স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি মানে কি যে কয়টা স্বাভাবিক সংখ্যা বর্গ করে যোগ করলে সেই সংখ্যাটা পাওয়া যায়। তেমন সব সংখ্যার কিন্তু আবার তোমার হচ্ছে বর্গ করে পাওয়া নাও যেতে পারে, কিছু কিছু সংখ্যার যায়, ঠিক আছে? যেমন এই যে এখানে বললামই যে 1 থেকে 100 পর্যন্ত 35টি সংখ্যার দুটি স্বাভাবিক সংখ্যার বর্গ হিসেবে প্রকাশ করা যায়, ঠিক আছে? সবগুলো কিন্তু যায় না। যেমন মনে করো আমরা 13 দেখেছি, তাই না? কিন্তু 14 এটাকে কি স্বাভাবিক সংখ্যার যোগফলের বর্গরূপে প্রকাশ করা যাবে? যাবে না কিন্তু, ঠিক আছে? 65-র কথা তুমি যদি চিন্তা করো তাহলে 65 সমান আমরা কি 8 8 64, তাই না? 8 8 64 যোগ 1 স্কোয়ার, তার মানে 8 8 64 যোগ 1, তার মানে 65। তাহলে এখানে 8 এবং 1 এই দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল কত? 65। সব সংখ্যাকে কিন্তু আবার এই যে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায় না, বুঝতে পারছো? কিছু কিছু সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়। আশা করি বুঝাইতে পারছি, ঠিক আছে? তো এই যে 65-র আমরা একটা দেখলাম, আর একটা দেখো 7 7 49 আর 4 4 16, কত হয়? 49 আর 16, 49 আর 16, এটা কিন্তু কত হয়? 65 হয়, তাই না? তাহলে 7 7 49 আর 4 4 16, বুঝতে পারছো? তো এই যে এইগুলা, এটা কি 4 এবং 7 এর বর্গের যোগফল। 4 এবং 7 দুটি স্বাভাবিক সংখ্যা, এই দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফলই কত? 65। তাহলে আমি যদি তোমাকে একটা সংখ্যা দিই, তাহলে কি তুমি সেই সংখ্যাটার দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে পারবে? এটি কিন্তু এমসিকিউতে আসতে পারে, ঠিক আছে? এই জন্যই আমরা করলাম। তো এখানে কিছু কাজ আছে, ঠিক আছে? এই কাজগুলো আমরা একটু দেখব। তো চলো আমরা একটু কাজগুলো দেখা যাক এবং সাথে কিছু কথা বলা যাক। তোমার কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, তোমাকে কোনটার বর্গ কত সেটা মনে রাখতে হবে। একের বর্গ কত? একের বর্গ 1, দুইয়ের বর্গ কত? দুইয়ের বর্গ হচ্ছে 4, তারপর তিনের বর্গ কত? তিনের বর্গ হচ্ছে 9, চারের বর্গ 16, ঠিক আছে? এইভাবে করে তোমাকে অন্তত 10টা বা 20টা ক্রমিক স্বাভাবিক সংখ্যার এই যে বর্গটা, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? এটা মনে রাখতে হবে, এটা তুমি বের করে মনে রাখার ট্রাই করবা, ঠিক আছে? 1 থেকে 10 পর্যন্ত বা যদি পারো তাহলে 20 পর্যন্ত সংখ্যার বর্গ, ঠিক আছে? বর্গটা তোমাকে মনে রাখতে হবে। যেমন 5 5 25, তারপরে কি 6 6 36, 7 7 49 মানে 7-এর বর্গ, 8 8-এর বর্গ মানে 8 8 64, 9-এর বর্গ মানে 9 9 81, 10-এর বর্গ মানে 10 10কে 100, 11-এর বর্গ মানে কত জানো? এই যে 11 থেকে এবার 15 পর্যন্ত বা 20 পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ তোমাকে মাথায় রাখতে হবে, তাহলে এটা অনেক বেশি হেল্পফুল হবে তোমার জন্য। এখন বলো, তুমি কি পারবে যে পরবর্তী সংখ্যাগুলো রয়েছে সেগুলোর বর্গ রূপে প্রকাশ করতে? আমি করে দিচ্ছি, দেখো যে কাজগুলো আছে, 1 নম্বরের যে কাজ আছে ক, সেটা হচ্ছে 130, ঠিক আছে? 130। তো কত এবং কত পূর্ণবর্গ সংখ্যাকে যোগ করলে 130 হয়? পূর্ণবর্গ সংখ্যা মানে যে সংখ্যাকে বর্গ করা যায় পূর্ণ, তাকে পূর্ণবর্গ সংখ্যা বলে, ঠিক আছে? তো 121 যোগ 9, 121 যোগ 9 কত হয়? 130। 121 কতর বর্গ হয়েছে বলছিলাম, 11-র বর্গ কত? 121, ঠিক আছে? আর 9-এর বর্গ কত? 9 কিসের বর্গ? 3-এর বর্গ, ঠিক আছে? তাহলে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি 130। কি do you got it? আচ্ছা, তারপরে দেখো খ নম্বরটা দেখো, এটা হচ্ছে 170। তাহলে 170 কোন কোন পূর্ণবর্গ সংখ্যার যোগফল? একটা হচ্ছে 144 যোগ আর আরেকটা হচ্ছে 25, ঠিক আছে? 44 যোগ 25, তাহলে 44 কিসের, 44 কিসের বর্গ? 44 কিসের বর্গ? তুমি জানো 144 কিসের বর্গ? হ্যাঁ, 144 হচ্ছে 12 এর বর্গ। এই কারণে আমি বলেছি যে 1 থেকে 20 পর্যন্ত প্রত্যেকটা সংখ্যার বর্গ তোমাকে জানতে হবে, জানা থাকা লাগবে, ঠিক আছে? 12 স্কোয়ার, তাহলে আর এখানে কত হবে? 25 কিসের বর্গ? 5 এর বর্গ, 25 স্কোয়ার, ঠিক আছে? I hope you got it, ঠিক আছে? তো এটা যেটা, সেটা কিসের, কোন দুটি স্বাভাবিক সংখ্যার? 25 এবং 12, এই দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল হচ্ছে 170। এবার তুমি দেখো 185 একটা আছে, ওইটা কোন দুটো স্বাভাবিক সংখ্যার? একটা হবে যে তোমার দেখো 13, ঠিক আছে? 13 13 169, আর আরেকটা হবে না কত? 4, 4 4 16, তো 169 আর 16 কত হবে না? 185। I hope you got it যে যদি কোনো সংখ্যা তোমার কাছে দেয় এবং তোমাকে বলে যে এই সংখ্যাটার দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে, তো তোমাকে জানতে হবে পূর্ণবর্গ সংখ্যা নিতে হবে, ঠিক আছে? দুটি, তোমার নিয়মটা কি? দুটি পূর্ণবর্গ সংখ্যা নিতে হবে, দুটি পূর্ণ বর্গ সংখ্যা নাও যাদের যোগফল ওই সংখ্যাটা, ঠিক আছে? এই একটাই হচ্ছে নিয়ম। This is the rule to make দুইটা স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল, ঠিক আছে? I hope you got it. তো ভালো থেকো সবাই, আশা করি তোমরা এই টপিকটা সম্পূর্ণরূপে পরিষ্কার হতে পেরেছ।